ভাই যে হলদি তুলে লাইছি, আর কথা ঠিক আছে তো?
কোন কথা ঠিক আছে?
ওই যে তুমি বদিলে কইলে হইলে কথা নেই।
আরে না, বলতে চলছ এটা ঠিক আছে।
ওর আমি খেতে কাম করতাম না, না কেন করবা না। এই যে খেতটায় ফসল করে, ফসল বেচছে, সব ফসল বেচছে, হ্যাঁ টেয়ারি শ্বশুর বাড়ি পাড়ায়। আর আমার তো একটা টেহা দেয় নাই। আমি অনেক কষ্ট মষ্ট করে টেয়া পয়সা লয়ে একটা বিড়ি বিড়ি খাই, বিড়ি লুকায় মুখে খাই, এটা টেয়া চাইলে টেয়া দেয় না। আমি কই দাদা আমার ঘরে টেয়া দাও, হ্যাঁ তো দেয় না। হ্যাঁ টেয়াটি সব লয়ে হ্যাঁ শ্বশুর বাড়িতে পাঠায়। কে এই যে হ্যাঁ বিয়া করছে, আমার তো বিয়ার নামে কোনো নামগন্ধই নাই।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ
এই যে পুকুরটার মধ্যে মাছ বেচলো না, কয়টার মাছ বেচলো?
হ্যাঁ, তা তো দুই আড়াই লাখ টাকা তো বেচছে।
তাহলে এই যে এই মাছ বেচছে সবটা হ্যাঁ শ্বশুর বাড়িতে পাঠা দিছে, আমার তো দুইটাও দেয় নাই। আমি কেমন করবো নে?
আই আলে জম আই ল, ওই ইয়ে ওই বলতে তো লাগবো তাহলে
আমি কাম করে পারবো না
কে কে পারতি না?
রোদের মধ্যে কাম করে যেত না, তোমার ডিসপ্লে নষ্ট হয়ে যাবো গা।
রোদের মধ্যে। আমার হ্যাঁ স্টুডেন্ট মানুষ, ছাত্র মানুষ, আমি পারতাম না এই খেতের রোদের মধ্যে কাম করবার।
এই তাহলে কি করে খাবি? হ্যাঁ, কাম করে খাবি না, কি করে খাবি?
কাম করে তো খামোই, কিন্তু আমি এই রোদের মধ্যে আমি কাম করতে পারবো না, কারণ আমার শোলে মোলে শোল পুড়ে যাবো গেলে শোল।
এই
না দোস্ত, তোমার রোদে কাম করলে ডিসপ্লে যাবো গা না তোমার।
হ্যাঁ হ্যাঁ
ওই এসব বেকার পোলা পোলা মানে কাছে কেউ মাই বাই দিব রে। আয় কামে ল।
দোস্ত, তোমার রোদের মধ্যে কাম করার লাগতো না, তোমার ডিসপ্লে না নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ
এই এই তুই এক নম্বর হরে স্বাধীন করে এত সব ডিসপ্লে হইব, কামে যা লাগবো, কাম করে খাইবো, ভালো হইব।
হ্যাঁ আমার
বাদ দে এইসব। এই পোলা পোলা পইরে এই যে বড়রা কাছের এইসব যুক্তি তোমার দরকার নাই।
না আবার দোস্ত রোদের মধ্যে কাম করবো
তুমি আসো তো ভাই, আসো,
আর কত
বুঝছো,
আমার কাম করো, ওইগুলো আসো,
বন্ধু বান্ধব, হ্যাঁ কাম করার দরকার নাই।
আমার বন্ধু বান্ধব সবাই দেওয়া নাই, স্টুডেন্ট পর পড়াশোনা করে, তাহলে আমি এই খেত খামারে কেন কাম করবো?
তোমার সব কাম করা লাগবো। তুমি জানো তোমার বিয়ে করো সুন্দর দেখে। আয়ো আয় আয়ো তাড়াতাড়ি আয়ো।
এই যে মাছ বেচে টেয়া গেলে তুমি হোর বাড়িতে দাও, তোমার বউয়ের টুপলাটা বড়, টেয়াটা বড়, আর আর খেত খামারে কাজ করবো। আমার বন্ধু বান্ধব কাম করে না, আর বন্ধু এক একটা বেশ জজ ব্যারিস্টার, কেউ কেউ মাস্টার, কেউ কেউ আছে সব জায়গায় বিদেশ গেছে গা। আর আমি এই খেত খামারে কাম করবো কে? এই যে খেত খামারে কাম করুম কে? তোমার না কয় লাগলে আমি বিদেশ টেয়াটা দেও, আমি বিদেশ যাই। বিদেশ গেলে আমার এই খেত খামারে কাম করার লাগে? এই খেত খামারে কাম করার লোক কও দি।
আরে বলো সবই হইব, কিন্তু হুন একটু কাম টাম কর, এই ওলদিগুলো তুলি বেশি দিমনি তোর টেহা।
এই বেচার তো টেহাটি তুমি বদিরে টুপলাটাতে পড়বে, এলে আমার দিতা না তো। আমার পকেটে একটা টেহা নেই, পকেটটা পুরো ফাঁকা হয়ে রয়েছে গা।
ওই তোরা আমি বাই না আপন বাই না, তোর বিশেষ প্রশ্ন খেলি গে? হ্যাঁ, কেন বিশ্বাস না তুই আমারে?
না এলা হয় না, এলা হয় না।
না ভাই, ওই শুয়েলের কথা তুই শুনিস না, তুই আয় কামায়। শুয়েল তুই না ভাই, হুম, তোর আমি সন্ধ্যার সময় পাকুড় খাওয়াবো অনেকটি, ঠিক আছে?
না দোস্ত, আমরা দোস্ত ঘুরবার যাবো দুইজন, আমরা দুজন।
না অনেকটি পাকুড় খাওয়ামু। হুম, ওখানে ওর একটু বুঝা, লিজুর একটু বুঝা, যাতে সংসারে কাম একটু মন দেয়, বুঝছ? কিন্তু তুই ওর ওরে খারাপ দিস না ভাই, সত্যি কথা কই।
না, আমরা একটু বর্ডারে যাবো ঘুরবার আজকে।
না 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 না, ওই বড় যাইস না
হ্যাঁ হ্যাঁ আমরা বর্ডারে যাবো।
না, আমার দোস্তর দোস্তর মোটর সাইকেল নিয়ে আমরা যাবো, বর্ডারে যাবো, একটু বেড়াইতে যাবো।
তুই।
হ্যাঁ আমার বর্ডারে যাইতে যাবো।
না ভাই, এই কাম করিস না, খবরদার, অনেক বেলা লাগবো।
বুঝুন দোস্ত, আমরা যাবো দুজনে বর্ডারে বিকাল।
হ্যাঁ হ্যাঁ আমরা যাবো তাহলে।
হাই রে হাই, কি করবি তোরা? যাই শুন, দেখ শিয়াল, আমি তোকে বদিল চিন্তা করছি যাইতে যে ওলদিটি তুললে বেচছে, তারপরে গা ওরা বিয়া করামু শিয়াল লিজুরে। আর ওরা আমি কেমন বিয়ে করাম রে, কাম করা। এই ভাই, তোরে পাঁচশো টাকা দিমু, আমার কাম কর ল।
হুম, লো আমরা কাম করি গেল।
হ্যাঁ দোস্ত লো আমরা কাম করি দোস্ত।
আরে না, তোর কোনো কাম লাগতো না, শুয়েল কাম করবো, শুয়েল আমি পাঁচশো টাকা দিমু, তুই ঘুরে বেড়ে খা, দেখ কেমন লাগে। না এই শুয়েল, না ওল দুটা পাঁচশো টাকা দিমু, ওল দুটা।
লো পাঁচশো টাকা দিব, আবার খাওয়াইবো। লো
না দোস্ত, দোস্ত তুমি আমাকে খেতে কাম করো না, আমি যাবো।
আরে না, তোরে দাম তো না, আই যা তুই, তুই ওল দুটা ধর কোদাল নে।
দূর এই এক খেতের খোল দিয়ে আমি একলা উড়ালাম।
আরে তুই পারতি না, ওরে দে আমার বাইরে দে,
না দোস্ত,
এই দোস্ত তুই বাইর জায়গা।
না দোস্ত, আমি
দোস্ত আমি ভাই আমি ব্যায়াম করবো, তুই বাইর জায়গা।
আমার বাইরে দে কোদাল। না না না, আই শিয়াল তুই উড়া ওল তুই যা,
আমরা দুই ভাই করবো দোস্ত। না দোস্ত তুই বাইর জায়গা।
না
না হবে না,
ওল দুটা, ওল দুটা তুই না।
আমি উঠাবো দোস্ত।
আমি এক খেতে এক খেতের আমি একলা উড়ালাম, আমি কারো লাগবে না, দাদা লাগবে না, দাদা বহ তুমি। দোস্ত তুই বাইর জায়গা।
আরে শিয়াল তুই উড়া, ওই ঘুরে বেড়া ফুটেন করে ফুটেন করে বেড়া
না দোস্ত তুই বাইর জায়গা।
না দোস্ত, আমি উঠাবো।
যা তুই কোদাল নে, কোদাল নে তুই যা, যা কোদাল নে।
না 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 দোস্ত আমি উঠাবো, আমি মানি না, আমি মানি না। না দাদা তুমি আও, এই খেতের হলদি আমি একলাই তুলাম এক বিঘা জমি।
আচ্ছা তুই এখন তুলবি।
হ্যাঁ
দেখ শিয়াল, কোন পাগলার কোন মন্ত্র লাগে বুঝছ? এই যে ওখানে একটু কইছি না, হ্যাঁ ওখানে ভালো গেছে গা, হ্যাঁ সব কাম করে লাগবো দেখছ, এই মন্ত্র দাল লাগবো বুঝছ? আর হ্যাঁ একটা ফাল পারা কি লিগে বিয়ার লিগে, হ্যাঁ কলেজে ভর্তি হয়েছি গা বলগা, হ্যাঁ কলেজ পড়ুক শিক্ষিত হোক, তারপরে তো বিয়ে করামু।
ভাই ভাই তুমি খালি হেল লেগে চিন্তা করো না।
কি হুম,
হ্যাঁ, শীত কিন্তু একটা গেছে, আরেকটা আইবো, আমার লেগে চিন্তা করো।
আরে সবই হইব, বুঝ না।
দোস্ত সব হবে সব।
হুন, আগে আবাদ সাবাদ কর, যে দেশ অভাব, অভাবটা পূরণ করে লই, তারপরে গা সবার এই বিয়ে করামু, চিন্তা করিস না বুঝছ? তোরা খালি চিন্তা করস, আমি বললাম আমার ঘর ভিতরে সব টেহা পাড়াই দেই, অসম্ভব। আমার ঘর ভিতরে টেহা পড়াম করে গেলি, হ্যাঁ আমি তো গলি তো চিন্তা করি, তোকে বিয়ে করামু, পড়াশোনা করাম, বিয়ে করামু, সব কিছু করামু তোকে। এই যে বলতে তোল।
এই যে হলদিটি তুললো, এলে কি হলদি হয়েছে? ট্যাপ সব জ্বলে গেছে গা। এলে হলদি কি আর কি ধরবো? এলে সব ট্যাপ পাঠাইছে হৌর বাইতে।
এই শিয়াল দেখ কেমন কাম করছে, পুরা হলদি খাতুর আলাইছে উই, বুঝছা? একটু গাইছে মানে একটু শেষ।
বাইরে হলদি তুলে লাইছি। আর কথা ঠিক আছে তো?
কোন কথা ঠিক আছে?
ওই যে তুমি বদিলে কইলে হেলে কথা নেই।
আরে না বলতে চলছ, এটা ঠিক আছে।
ওর আমি খেতে কাম করতাম না, না ট্যাং করবা না।